আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদেই আছো এই করোনা দুর্যোগকালীন মুহূর্তে। এই করোনা দুর্যোগের কারণে আমরা তোমাদের শিক্ষা কার্যক্রমটিকে অনলাইন মাধ্যমে আমাদের শ্রদ্ধেয় অধ্যক্ষ স্যারের নির্দেশনা অনুযায়ী এবং শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী অব্যাহত রেখেছি। আজকে আমি তোমাদের পৌরনীতি এবং সুশাসন বিষয়ের প্রথম পত্রের তৃতীয় অধ্যায়ের সর্বশেষ ক্লাস নিতে যাচ্ছি। আজকে এই তৃতীয় অধ্যায়ের সর্বশেষ ক্লাসে আমি যে বিষয়টি তোমাদেরকে পাঠদান করব সেটি শিরোনাম হচ্ছে সাম্য কি, সাম্যের শ্রেণী বিভাগ এবং সমাজভেদে এই সাম্যের যে ভিন্নতা, এটি নিয়ে আলোচনা করা হবে। প্রিয় শিক্ষার্থী, তোমাদের কাছে এই আলোচ্য বিষয়টিকে সুন্দর এবং প্রাঞ্জলভাবে উপস্থাপনের উদ্দেশ্যে আমি যথারীতি এই ক্লাসটিকে পাওয়ার পয়েন্টের মাধ্যমে উপস্থাপন করেছি। প্রিয় শিক্ষার্থী, চলো আমরা আজকের ক্লাসটি দেখি। প্রিয় শিক্ষার্থী, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে আমাদের আজকের যে আলোচ্য বিষয় সেটি প্রদর্শিত হচ্ছে। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে সাম্য কি, সাম্যের শ্রেণী বিভাগ এবং সমাজভেদে এই সাম্যের যে বিভিন্নতা দেখা যায় বা ভিন্নতা দেখা যায়, এগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো প্রিয় শিক্ষার্থী, চলো আমরা আজকের আলোচনাটি শুরু করি। প্রথমেই আমি তোমাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে সাম্যের সংজ্ঞা। সাম্য বলতে আমরা সাধারণ ভাষায় সকল মানুষকে সমানভাবে যে বোঝার যে ধারণা সেটিকেই বুঝি। বাস্তবে কিন্তু মানুষ সমান নয়, দৈহিক মানসিক বিভিন্ন দিক দিয়েই মানুষ অসমান। এছাড়া প্রাকৃতিক কারণে এবং পরিবেশগত সুযোগ সুবিধার জন্য মানুষের মধ্যে পার্থক্য সৃষ্টি হয়। দৈহিকভাবে কেউ দুর্বল, আবার কেউ শক্তিশালী, আবার কেউ প্রতিভাধর, আবার কেউ স্বল্প বুদ্ধিসম্পন্ন। এভাবে মানুষের মধ্যে বিভিন্ন অসমতা দেখা যায়। তবে তারপরেও মানুষ সৃষ্টির আদিকাল থেকে একে অন্যের মধ্যে সমতা বা সমান সুযোগ সুবিধা সৃষ্টির জন্য কাজ করে যাচ্ছে। এরই উদাহরণ হিসাবে আমরা 1776 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের যে স্বাধীনতার ঘোষণা সেটির উল্লেখ করতে পারি। একইভাবে আমরা 1789 সালে ফরাসি বিপ্লবের যে নাগরিক অধিকারের ঘোষণা দেওয়া হয়েছিল সেগুলোতে কিন্তু এই মানুষের সমতা বা সমান সুযোগ সুবিধার যে দাবি সেটির সোচ্চারতা বা সেটি সৃষ্টি করার জন্য যে চেষ্টা, এটিকে আমরা উল্লেখ করতে পারি। এভাবে মানুষ একে অন্যের সঙ্গে সমতা বিধানের জন্য নিয়ত কাজ করে যাচ্ছে। সাম্যর ধারণাকে কয়েকটি বিষয় অন্তর্ভুক্ত করা যায়। প্রথমত, সাম্য বলতে একটি সমতা বিধানকারী ব্যবস্থাকে বোঝায়। এর অর্থ উৎপাদন এবং বন্টন ব্যবস্থাকে এমনভাবে বিন্যাস করতে হবে যাতে ধনী দরিদ্রের ব্যবধান কমে যায়। মানে সাম্য বলতে আমরা উৎপাদন এবং বন্টনের যে একটা সমতা সেটিকে বোঝাই। যে ধরনের উৎপাদন হবে একইভাবে সকলের ক্ষেত্রে সেটি সমানভাবে বণ্টিত হবে, এ ধরনের কথাই বলা হচ্ছে সাম্যের ক্ষেত্রে। কেউ কম পাবে, কেউ বেশি পাবে, এ ধরনের কিন্তু করা যাবে না। সাম্যের ক্ষেত্রে বলতেছে যে সবাই সমান সুযোগ সুবিধা, সমান বন্টন ব্যবস্থা নিশ্চিতের কথা বলা হচ্ছে। দ্বিতীয়ত, সাম্যের অর্থে বিশেষ সুযোগ সুবিধার অবসান এর কথা বলা হচ্ছে। অর্থাৎ দেখা যায় কেউ সমাজে উঁচু স্তরের লোক বা ক্ষমতাধর ব্যক্তি হওয়ার কারণে কিছু স্পেশাল ফ্যাসিলিটিস পেয়ে থাকে, এ ধরনের মতের কিন্তু সম্পূর্ণ বিপক্ষে কথা বলতেছে সাম্য। সাম্য বলতেছে যে সবাই সমান সুযোগ সুবিধা পাবে, কেউ স্পেশাল ব্যক্তি বা ক্ষমতাধর ব্যক্তি হওয়ার কারণে বিশেষ কোনো সুযোগ সুবিধা পাবে না। সুযোগটা সকলের জন্য সমানভাবে এবং সমানভাবে এটি বণ্টিত হওয়ার ব্যবস্থা বিধান করার কথা বলা হচ্ছে সাম্যের মাধ্যমে। তৃতীয়ত, সকলের জন্য যথোপযুক্ত সুযোগ সুবিধা সৃষ্টি করাটাই হচ্ছে সাম্যের মেইন লক্ষ্য বা মূল লক্ষ্য। সাম্য চাচ্ছে ধনী গরিব ছোট বড় নির্বিশেষে সকলের জন্য সমান সুযোগ সুবিধার ব্যবস্থা করা বা বন্টনের ব্যবস্থা করা। এটি হচ্ছে সাম্য বা সাম্যের যে বিষয়গুলো তার মধ্যে গুরুত্বপূর্ণ বিষয়। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সাম্য যে বিষয়টি সেটি সম্পর্কে বুঝতে পেরেছ। ইংরেজিতে এই সাম্যকে ইকুয়ালিটি বলা হচ্ছে। ইকুয়ালিটির মাধ্যমে সকলের মধ্যে সমান যে একটা অবস্থা, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক এ ধরনের অবস্থানকেই বোঝানো হচ্ছে। এক্ষেত্রে ধনী গরিব ছোট বড় নির্বিশেষে সকলেই সমান সুযোগ সুবিধা পাবে, এ ধরনের বিধান করা হচ্ছে এই সাম্য বা ইকুয়ালিটির মাধ্যমে। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা সাম্যের যে শ্রেণী বিভাগগুলো সেগুলো দেখার চেষ্টা করব। এই সাম্যের শ্রেণী বিভাগ নিয়ে বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানী বিভিন্ন মতামত প্রকাশ করতেছেন। সামাজিক সাম্য পাশাপাশি আরও অনেক ধরনের সাম্যের কথা তারা বলতেছেন। এখন আমরা দেখব যে সাম্যের যে ক্লাসিফিকেশনগুলো বা শ্রেণী বিভাগগুলো আছে সেগুলো। সামাজিক সাম্য আছে, রাজনৈতিক সাম্য আছে, আইনগত সাম্য আছে, প্রাকৃতিক সাম্য আছে, অর্থনৈতিক সাম্য আছে। এ ধরনের বিভিন্ন ধরনের সাম্যের শ্রেণী বিভাগ আমরা দেখি। এর মধ্যে যেগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ এখন সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। প্রথমেই আমি যে সাম্যটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সোশ্যাল ইকুয়ালিটি বা সামাজিক সাম্য। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল ব্যক্তি সমাজের সদস্য হিসাবে সমান সুযোগ সুবিধা পাবে, এটি সামাজিক সাম্যতে বলা হচ্ছে। অর্থাৎ জাতি, ধর্ম, বর্ণ, গোত্র এগুলো মেইন কোনো বিবেচ্য বিষয় হবে না। মূলত যে বিবেচ্য বিষয়টি হবে সেটি হচ্ছে যে ব্যক্তি সকলেই সমাজের সদস্য এবং সমাজের সদস্য হিসাবে সকলেই সমান সুযোগ সুবিধার দাবিদার।
এরপরে বলা হচ্ছে রাজনৈতিক সাম্য বা পলিটিক্যাল ইকুয়ালিটি। পলিটিক্যাল ইকুয়ালিটি বলতে জাতি, ধর্ম, বর্ণ, গোত্র, অর্থনৈতিক, সামাজিক এবং রাজনৈতিক এবং শিক্ষাগত অবস্থা নির্বিশেষে সকলেই রাজনৈতিক ক্রিয়াকলাপে সমানভাবে সুযোগ সুবিধা পাবে বা সমানভাবে অংশগ্রহণের সুযোগ পাবে এবং ঠিকভাবে তারা তাদের ভোটাধিকারগুলো দিতে পারবে, তাদের মতামতগুলো প্রকাশ করতে পারবে, দল গঠন করতে পারবে। এ ধরনের কথা বলা হচ্ছে রাজনৈতিক সাম্য বা পলিটিক্যাল ইকুয়ালিটিতে। এখানে জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে মানুষ তার এই রাজনৈতিক যে ফ্যাসিলিটিসগুলো বা রাজনৈতিক যে অ্যাক্টিভিটিসগুলো করতে পারবে। এরপরে যে সাম্যটি নিয়ে আমি আলোচনা করেছি সেটি হচ্ছে অর্থনৈতিক সাম্য বা ইকোনমিক ইকুয়ালিটি। ইকোনমিক ইকুয়ালিটি প্রত্যেকটি দেশের সংবিধানের মাধ্যমে সুনিশ্চিত করা হয়েছে। যেমন আমাদের দেশের সংবিধানেও কিন্তু পেশার ক্ষেত্রে বা জীবিকা নির্বাহের ক্ষেত্রে সকলে সমান সুযোগ সুবিধা যে পাবে সেটি সংবিধানের আর্টিকেলের মাধ্যমে বা অনুচ্ছেদের মাধ্যমে সেটি নিশ্চিত করা হয়েছে। তো এই অর্থনৈতিক সাম্য বলতে আমরা যে সাম্যগুলোকে সামনে নিয়ে আসি বা যে সুযোগ সুবিধাগুলোকে অর্থনৈতিকভাবে এস্টাবলিশড করতে হবে বা প্রতিষ্ঠিত করতে হবে, সেগুলো হচ্ছে যে যোগ্য ও ইচ্ছুক ব্যক্তিদের বেকার না থাকা, প্রচলিত নিয়ম অনুযায়ী উপযুক্ত মজুরি লাভ, আইন অনুযায়ী নির্দিষ্ট সময়সীমা পর্যন্ত শ্রমদান, চাকুরি ও মজুরি লাভের নিরাপত্তা ও নিশ্চয়তা বিধান, সম্পদের সুষম বন্টন। এগুলো বলা হচ্ছে অর্থনৈতিক সাম্যের ক্ষেত্রে। অর্থাৎ পেশার ক্ষেত্রে যোগ্য ব্যক্তি যোগ্যতা অনুযায়ী যে কেউ পেশাগত দায়িত্ব পালন বা পেশাগত দায়িত্ব পাবার যে সুযোগ সেটি পাবে। তারপরে বলা হচ্ছে যে সকলেই জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সমান মজুরি লাভ করবে। একজন পুরুষ যেমন মজুরি লাভ করবে, ঠিক একইভাবে একই কাজের জন্য একজন নারীও সমান মজুরি পাবে এবং এই যে ওয়ার্কিং আওয়ার বা কাজের যে সময়টা সেটিও কিন্তু পুরুষ এবং নারী এবং জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সকলের জন্য সমান হবে। এবং এই মজুরি এবং চাকরি লাভের যে নিরাপত্তা এবং নিশ্চয়তা সেটাও কিন্তু সাম্যে বলা হয়েছে, অর্থনৈতিক সাম্যে বলা হচ্ছে। পাশাপাশি সম্পদের যে সুষম বন্টন বা ইকুয়াল ডিস্ট্রিবিউশনের কথাও আছে অর্থনৈতিক সাম্যে। এরপরে যে সাম্যের কথা বলা হচ্ছে সেটি হচ্ছে আইনগত সাম্য বা ইকুয়ালিটি অফ ল, মানে আইনের দৃষ্টিতে সকলেই সমান। আইনের দৃষ্টিতে সকলেই সমান হওয়ার কারণে সকলেই সমানভাবে আইনের ক্ষেত্রে তাদের যে সুযোগ সুবিধাগুলো বা আইনের যে বাধ্যবাধকতাগুলো সেগুলো সকলের জন্য সমানভাবে বন্টন করা হবে, অর্থাৎ আইন সকলের জন্য সমানভাবে প্রযোজ্য হবে এবং আইনের দৃষ্টিতে সকলেই সমানভাবে বিচার পাওয়ার অধিকার পাবে। এ ধরনের কথা বলা হচ্ছে আইনগত সাম্যে। এরপরে সর্বশেষ যে সাম্যটি আমি বলতেছি সেটা হচ্ছে প্রাকৃতিক সাম্য বা ন্যাচারাল ইকুয়ালিটি। এখানে জন্মগতভাবে সকলেই সমান, এ কথাটাই বলা হচ্ছে প্রাকৃতিক সাম্য বা ন্যাচারাল ইকুয়ালিটিতে। অর্থাৎ জন্ম যখন আমরা লাভ করেছি তখন কিন্তু আমরা জাতি, ধর্ম, বর্ণ, গোত্র এগুলোকে বিবেচনা করা হয়নি। জন্মগতভাবে আমরা সকলেই পৃথিবীতে এসেছি এবং প্রত্যেকেই আমরা সমাজের সদস্য হয়েছি, পরিবারের সদস্য হয়েছি। এ কারণে প্রাকৃতিক যে ন্যাচারাল ল অনুযায়ী আমরা সকলেই সমানভাবে সমান সুযোগ সুবিধা পাওয়ার দাবিদার, এ কথাই বলা হচ্ছে প্রাকৃতিক সাম্যের ক্ষেত্রে। প্রিয় শিক্ষার্থী, এরপরে সর্বশেষ যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করেছি সেটি হচ্ছে সমাজভেদে এই সাম্যের যে ভ্যারিয়েশন বা বিভিন্নতা আছে সেগুলো নিয়ে বলা হচ্ছে। হ্যাঁ, সমাজভেদে এই সাম্যের কিন্তু আমরা বিভিন্নতা দেখতে পাই। যেমন গণতান্ত্রিক সমাজে যেভাবে রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক এই সাম্যগুলোকে স্বতঃস্ফূর্তভাবে প্রতিষ্ঠিত করার জন্য সকল নাগরিক এবং শাসকবর্গ কাজ করে, ঠিক এর বিপরীত চিত্র আমরা দেখতে পারি একনায়কতান্ত্রিক শাসন ব্যবস্থা, দাসভিত্তিক সমাজ বা সামন্ততান্ত্রিক সমাজ বা রাজতান্ত্রিক সমাজে। এখানে কিন্তু সমতার কথা বা সমতা বিধানের জন্য সরকার বা জনগণ কারোই কিন্তু এভাবে আমরা উদ্গ্রীবতা বা চাহিদা আমরা দেখতে পাই না। এখানে দেখা যায় যে একনায়কতান্ত্রিক শাসন ব্যবস্থায় বা সামন্ততান্ত্রিক বা রাজতান্ত্রিক সমাজ ব্যবস্থায় রাষ্ট্র যারা চালাচ্ছে বা সরকার যারা আছে তারা কিন্তু তাদের মতামতকে প্রতিষ্ঠার জন্য সর্বাধিক অগ্রাধিকার দিয়ে থাকে, জনগণের বা সকলের সমতার ক্ষেত্রে অগ্রাধিকার তারা দেয় না। এরপরে যে সাম্যটির আমরা দেখি যে অন্যান্য যে সমাজ ব্যবস্থাগুলো সেগুলোতেও দেখা যায় যে সাম্য সমানভাবে পাওয়া যাচ্ছে না। যেমন কৃষিভিত্তিক সমাজে সাম্য কিন্তু নেই, আবার হচ্ছে শিল্পভিত্তিক সমাজ ব্যবস্থাতেও আমরা সাম্যের কিন্তু অনুপস্থিতি দেখতে পাই। শিল্পভিত্তিক সমাজ ব্যবস্থায় বা ক্যাপিটালিস্ট সমাজ ব্যবস্থায় আমরা দেখি যে যতটুকু পারে সে ততটুকুভাবে তার সম্পদ বৃদ্ধি করতেছে বা সম্পদ স্প্রেড করতেছে এবং তার সম্পদকে আরও পুঞ্জীভূত করার চেষ্টা করতেছে। এভাবে সে তার সম্পদকে নিয়ত বৃদ্ধি করতে পারতেছে পুঁজিবাদীরা। আবার যারা গরিব তারা কিন্তু পুঁজির অভাবে বা অর্থ অভাবে অনাহারে দিন যাপন করতেছে। এভাবে পুঁজিবাদী সমাজ ব্যবস্থায় দেখা যায় যে সাম্যের বিধানটি কম আছে। পক্ষান্তরে কৃষিভিত্তিক যে সমাজ ব্যবস্থায় আমরা দেখি যে যতটুকু পেরেছে, যে যার যতটুকু শ্রম দেবার সামর্থ্য আছে, এই সামর্থ্যের ভিত্তিতে সে কিন্তু তার সম্পদ অ্যাচিভ করতে পারতেছে এবং এই সম্পদগুলোকে সে ডিস্ট্রিবিউট করতে পারতেছে। এভাবে কৃষিভিত্তিক সমাজে কিছুটা সমতা দেখা গেলেও আবার এই কৃষিভিত্তিক সমাজে মধ্যস্বত্বভোগী শ্রেণীদেরকে আমরা দেখি যে হঠাৎ করে তারা ফুলে ফেঁপে ওঠে এবং তারা এই শ্রমিক যারা, শ্রমিকদের চেয়ে এই যারা জমির মালিক, ল্যান্ড ওনার যারা, বা এই মধ্যস্বত্বভোগী শ্রেণী যারা, তারা বেশি সুযোগ সুবিধা পাচ্ছে। এভাবে দেখা যায় যে বিভিন্ন সমাজ ব্যবস্থায় এই সাম্যের ক্ষেত্রে বিভিন্নতা দেখা যায়, সাম্যের ক্ষেত্রে ভ্যারিয়েশন দেখা যায়। তো এভাবে আমরা সাম্যের ভ্যারিয়েশনগুলো বা ভিন্নতাগুলো দেখতে পাই। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সাম্য কী, সাম্যের যে শ্রেণী বিভাগ এবং সমাজভেদে যে সাম্যের যে ভ্যারিয়েশনগুলো বা বিভিন্নতাগুলো সেগুলো বুঝতে পেরেছ এবং তোমরা তোমাদের পাঠ্যপুস্তকের সহায়তা নিয়ে এবং এই লেকচারটির সহায়তা নিয়ে এই বিষয়গুলো আরও সুন্দরভাবে রপ্ত করার চেষ্টা করবে এবং তোমাদের পরীক্ষার প্রস্তুতি নেবে। তো আমরা সামনের ক্লাসে নতুন চ্যাপ্টারে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা শুরু করব। ততক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের পরিবার পরিজন এবং আত্মীয় স্বজনদেরকে নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো এবং নিরাপদেই থাকো। আল্লাহ হাফেজ।